ননসেন্স হচ্ছে আমার প্রথম ওটিটির কাজ এবং রাকেশ দার সাথে আমার প্রথম কাজ। তো দাদা, আমি তো ওটিটি সবসময় পছন্দ করি, ওটিটিতে কাজ করার জন্য আমি সবসময় মরিয়া হয়ে থাকি আসলে। তো দাদা যখন প্রথম ফোন দিয়ে বললো যে একটা ওটিটির কাজ করব, তুই কি ফ্রি আছিস কিনা, এরকম একটা চরিত্র, সে চরিত্র সম্পর্কে বলে, আমি একটু ভেবে আমি বললাম দাদা আমি আপনাকে একটু জানাচ্ছি, কারণ এখানে অনেক সাহসিকতার ব্যাপার আছে, অনেক বিষয় ছিল, আশার বিষয় ছিল যে আমি করবো কিনা। আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক আছে, একটু ডিফারেন্ট গল্প, সবসময় তো এক এক রকমের চরিত্র করেই যাই, একটু ডিফারেন্টভাবে করে দেখি। অভিনয়ের বিষয়টা হচ্ছে গিয়ে একটা পানির মতো, যেই পাত্রে রাখবে ওই আকারটা ধারণ করবে। তো সেই ব্যাপারে হচ্ছে গিয়ে বিষয় যে আমি আমার চরিত্রটাকে আমি ফোটানোর ট্রাই করেছি আমার মতো করে। সেখানে আমার গুরুত্ব আপনারা দেখতে পেয়েছেন কতখানি। আমি আমার মতো ভাই আসলে চেষ্টা করেছি, এখানে গুরুত্বপূর্ণ হওয়ার বিষয়টা না, বিষয়টা হচ্ছে কি আমি যাদের সাথে কাজ করেছি, আমার যে কোয়ার্টিস্ট যারা ছিল সবাই মাশাআল্লাহ, আমি তাদেরকে দেখছি কাজ করতে, তাদের সাথে আমার কাজ করার একটা স্বপ্ন ছিল, এখন অভিজ্ঞতা হয়ে গেল। হ্যাঁ, আমার বিপরীতে নায়ক তো দরকার নেই, সবসময় তো নায়ক নায়িকা কেন্দ্রিক গল্প না, এটা তো একটু ভিন্ন গল্প। না, এখানে গল্পটাই নায়ক, গল্পটাই নায়ক।
না, এখানে আপনি
না, আমার কোনো আফসোস নাই। আমারও ভালো লাগে হচ্ছে কি এই ধরনের ক্যারেক্টার করা। ঠিকঠাকই ছিল আমার চরিত্র অনুযায়ী, আমার মানে সবকিছু ঠিক ছিল।
কাজটা করে আপনি কতটুকু সন্তুষ্ট?
হাউস সুইটের রিভিউ কেমন পাচ্ছেন?
আমি তো অনেক সন্তুষ্ট।
বলি, এটা শেষ করো।
হাউসেটের রিভিউ তো অনেক পাচ্ছি, সবাই আমাকে ফোন দিয়ে বলছে, মেসেজে বলছে, সব জায়গায় আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে যে আরও কাজ দেখতে চাই, আরও ওটিটিতে কাজ দেখতে চাই, ভালো অ্যাপ্রিসিয়েট পাচ্ছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি দুটোই সফট, মানে অভিনয়ের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সফট যেখানে লাগবে আমি সফট চেষ্টা করেছি, রুড যেখানে লাগবে সেখানে আমি রুড চেষ্টা করেছি। এখন জানি না আপনাদের কেমন লেগেছে, মনে হয়েছে সেখানে যে আমি আসলে রুড এবং সফট। আচ্ছা যাক, এটাই আমার সার্থকতা। রোমান্টিক অনেক করেছি, এখন যেহেতু একটু ডিফারেন্ট চরিত্র হলে খারাপ হয় না। ছোট পর্দার ব্যাপারটা হচ্ছে কি, ছোট পর্দায় সবসময় নায়ক হিরো হিরোইন কেন্দ্রিক গল্প থাকে, সেখানে মা বাবার হয়তো বা চরিত্র অনেক সময় আমরা আস্তে আস্তে কিন্তু মা বাবাকে হারিয়ে ফেলছি, ঠিক আছে। এখন অনেক ইন্টারভিউতে আমি দেখি আবুল হায়াত নানা ভাই, তারপর হচ্ছে অনেকেই বলে যে তাদের আসলে মানে তাদেরকে ডাকা হয় না, হয়তো বা মা বাবা নেই। কিন্তু আমি ছোটবেলায় দেখেছি যে আব্বু আম্মুদের সাথে অনেক নাটক দেখেছি যে সেখানে মা বাবা সবার প্রত্যেকটা চরিত্রর অনেক গুরুত্বপূর্ণতা থাকে। এখন টিভি নাটকে আমি দেখেছি শুধু হিরো হিরোইন দুই চারজন নিয়েই হয়ে যাচ্ছে কিন্তু গল্পটা। আর ওটিটির ক্ষেত্রে এই বিষয়টা কিছু কিছু আছে যে সবার চরিত্রকেই আস্তে আস্তে করে ফোটানো এবং সবাই ভালো করছে। আর ওটিটির বিষয়টা হচ্ছে গিয়ে টিভিতে অনেক কিছু আমরা অনেক গল্প বলতে পারি না, অনেক ক্যারেক্টার আমরা করতে পারি না, এখানে সেই জায়গাটা আছে, স্বাচ্ছন্দ্যে আমরা গল্প বলতে পারি, আমরা আমাদের ক্যারেক্টার করতে পারি। দুটোই স্বাচ্ছন্দ্য বোধ করেছি, দুটোই তো অভিনয়ের জায়গা, দুটোই অভিনয়ে যতটুকু দরকার ততটুকু করেছি আমার স্ক্রিপ্ট অনুযায়ী। হ্যাঁ অবশ্যই এই বিষয়টা অনেক ভয়ে কাজ করে, যা এই জন্য আমি সবসময় একটু চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করি। Cinema নিয়ে অবশ্যই ভালো নির্মাতা, তারপর ভালো চরিত্র, ভালো গল্প যদি হয় অবশ্যই করব।
ভালো না।
হ্যাঁ অবশ্যই ভালো নায়ক। পয়লা বৈশাখ নিয়ে পরিকল্পনা হচ্ছে ননসেন্স দেখবো, সবাই ননসেন্স দেখবে, দেখার পরে আমাকে জানাবে তাদের কাছে কেমন লেগেছে, এবং পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবো, ফ্যামিলির সাথে থাকবো, এটাই।
পান্তা ইলিশ খুব
পছন্দ করেন?
হ্যাঁ, খুবই পছন্দ। আমি বরিশালের মেয়ে, আমার ইলিশ পছন্দ হবে না?